ক্লে দিয়ে মা দুর্গার মূর্তি বানিয়ে জলপাইগুড়িতে সাড়া ফেলল সপ্তম শ্রেণীর ছাত্রী কেয়া দাস। শহর সংলগ্ন পাতকাটা কলোনি এলাকার বাসিন্দা কেয়া ছোট থেকেই মাটি ও ক্লে দিয়ে মূর্তি বানাতে পছন্দ করে। এর আগে সে লক্ষ্মী ও সরস্বতীর মূর্তি গড়লেও এবারই প্রথম মা দুর্গার মূর্তি বানালো কেয়া। প্রায় দু সপ্তাহ ধরে পড়াশোনার ফাঁকে একটু একটু করে মূর্তি গড়ার কাজ চালিয়ে গিয়েছে সে। স্কুল ছাত্রীর হাতে তৈরি ওই দুর্গা প্রতিমা দেখতে ভিড় জমাচ্ছেন এলাকার লোকজন।
এই তো।
আমি সব কটা আছে।
এগুলো সব কাগজ দিয়ে বানাইছো তো?
ও ও ওর সময় যা যা দিছো।
হ্যাঁ, কেয়ার বক্তব্য নেবো তো। কে কোলে নে।
কেয়া দাস।
কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেন।
কি বানিয়েছো, কিভাবে বানালে এই উমার মূর্তি?
দুর্গাপূজা উপলক্ষে।
কেন দুর্গাপূজা কেন উমার মূর্তি কেন?
আমার ইচ্ছে ছিল যে সামনে দুর্গাপূজা ছিল, তার জন্য।
এই ঠা- এই মূর্তি পূজা করবে?
হ্যাঁ।
কিভাবে পূজা করবে?
মন্দিরে দিয়ে আসবো, বাড়ির সামনে পুজো হয়। হুম।
সেইখানে মন্দিরে দিয়ে আসবে। কি কি দিয়ে তৈরি করলে এই উম, প্রতিমা?
ক্লে, ফেব্রিক রং।
কে কে সাহায্য করেছে তোমাকে?
মা, জেঠু, দিদি।
অস্ত্র কি দিয়ে তৈরি করলে ঠাকুরের?
Drawing sheet.
Drawing sheet. কি কি অস্ত্র তৈরি করেছে, কিভাবে তৈরি করলে এই ড্রয়িং শিট দিয়ে অস্ত্র?
ড্রয়িং শিট কেটে কালার করে।
কতদিন লাগলো এই ঠাকুর তৈরি করতে?
পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন। পড়াশোনা থাকে?
হুম।
কি নাম বললে তোমার?
কেয়া দাস।
ওর শখ তো ক্লে দিয়ে সব রকম ঠাকুরও বানায়, তো ক্লে দিয়েই বানাইছে। তো আমি একটু সাহায্য করছি, একটু শাড়ি টাড়ি পরানোতে আমি সাহায্য করছি ওকে।
কেন এই ঠাকুর বানানোর ভাবনা বা কি- কি করবেন আপনারা? এই ঠাকুর কি পূজা দেবেন না কোনো মন্দির?
হুম, ঠাকুর এ কয়দিন পুজো দেওয়া হবে, তারপরে ঠাকুর সাজায় ঘরে রাখা হবে।
মানে কেন এই ভাবনা মেয়ের?
মেয়ের ভাবনা বলতে উম, সব পুজোতেই মেয়ের হচ্ছে উম, সব প্রত্যেকটা ঠাকুর বানানোর, লক্ষ্মী পূজা, হ্যাঁ, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, সব রকম মূর্তি ও বানানোর ওর শখ।
মূর্তি গড়ার ইচ্ছে? কি ইচ্ছে বড় হয়ে মেয়ের পড়াশোনা প্রতি বা এটা?
ওর আর্টিস্ট।
আর কি নাম আপনার?
হুম, রুম্পা দাস।